নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। বড় বড় মিষ্টির দোকানে যে ক্রিম মিষ্টিগুলো বিক্রি করা হয়, আমি সেই ক্রিম রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা যে দুধ শুকিয়ে ক্ষীর করে অনেক সময় মিষ্টি তৈরি করি, এটা কিন্তু ক্ষীর নয়, এটা হচ্ছে ক্রিম। আপনারা মিষ্টির বড় দোকানে গেলে দেখতে পাবেন যে ক্রিমের অনেক ধরনের মিষ্টি তৈরি করা হয়। আমি আজ সেই ক্রিমের রেসিপিটি নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এজন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এবার দুধটা আমি জাল দিয়ে কিন্তু ঘন করে নেব। দুধটা কিছুক্ষণ জাল দিয়ে আমি চিনি দেব। আর এক কেজি দুধের জন্য আমি এখানে তিরিশ গ্রাম চিনি দেব। এবার দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম চিনি। এবার নেড়ে নেড়ে আমি দুধটা ঘন করে নেব। আর এই ক্রিম দিয়ে অনেক ধরনের মজার মজার মিষ্টি তৈরি করা হয়। আমি আস্তে আস্তে সব মিষ্টি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর আমি কিন্তু অনবরত দুধটা নেড়ে যাচ্ছি। নেড়ে যেতে হবে, সর পড়তে দেওয়া যাবে না। খোয়া ক্ষীর করার মতো কিন্তু আমি দুধটা খুব বেশি ঘনও করব না। আর ক্রিম দিয়ে তৈরি মিষ্টিগুলো কিন্তু অনেক দামে কিনতে হয়। আর এই ক্রিমটা আমি একদম সংরক্ষণ পদ্ধতি সহ আপনাদের দেখাবো। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আমি আর খুব বেশি ঘন করব না। আর এই ক্রিম দিয়ে আমি কি কি মিষ্টি তৈরি করেছি সেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করব। আর এই মিষ্টি রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই সাথে থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন তো কতটা নরম থাকতে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর গ্যাস ওভেনটা কিন্তু অফ আছে, আমি অফ রেখেই কিন্তু মেশাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম ঘি, অথবা আপনারা এখানে ডালডা ঘিও ব্যবহার করতে পারেন। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে ডালডা দিতে পারেন। ডালডা হচ্ছে ছোট দোকানে দেওয়া হয়, আর ঘিটা কিন্তু যারা বড় বড় দোকান, সেই বড় বড় দোকানগুলোতে কিন্তু ঘি দেওয়া হয়। আপনাদের হাতের কাছে ডালডা অথবা ঘি যেটাই থাকে আপনারা সেটা দিয়েই তৈরি করবেন। দুইভাবেই করলেই খুব টেস্ট হয়। আর এই অবস্থায় ক্রিমটা বক্সে তুলে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন বেশ কিছুদিন। ক্রিমটা আমি আগামীকাল ব্যবহার করব, এজন্য নর্মালে ফ্রিজে রেখে দেব। আমি এখানে বেশ কিছুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর গোলাপ জল দিয়ে ক্রিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। অল্প অল্প গোলাপ জল আমি মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেব। কেকের ক্রিম যেভাবে ফেটিয়ে নেওয়া হয় ঠিক এই ক্রিমটাও কিন্তু সেইভাবে ফেটিয়ে নিতে হবে। এবার আমি তিন ফোঁটার মতো স্যাফরন ফ্লেভার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্যাফরন ফ্লেভার না থাকে তাহলে শুধু গোলাপ জল দিলেই হবে। আর এই ক্রিমের মধ্যে অনেক ধরনের এসেন্স মিশিয়ে নানান ধরনের মিষ্টি তৈরি করা হয়। আর এই মিষ্টি রেসিপি দেখতে চাইলে অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেল Chandrima kitchen.
তবে গোলাপ জল যদি না থাকে আপনারা জল দিয়েও এই ক্রিমটা ফেটিয়ে নিতে পারেন, তবে মিষ্টিটা খুব টেস্টি হবে না। ক্রিম যখন দেখবেন এরকম সাদা হয়ে হালকা হয়ে গেছে, তখন বুঝবেন মিষ্টি তৈরি করার জন্য ক্রিম রেডি। মিষ্টি বানানোর জন্য ক্রিম তৈরি হয়ে গেছে। টাটা।